বইয়ের কোনো বিকল্প নেই, পাশাপাশি গ্রন্থাগারের প্রাসঙ্গিকতা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। একই সাথে কুসংস্কার প্রতিরোধে রাজা রামমোহন রায় আজও অত্যন্ত প্রাসঙ্গিক বলে মুখ্যমন্ত্রীর অভিমত। বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি ও রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী ইন্টারন্যাশনাল সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে এমন অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার থেকে প্রজ্ঞা ভবনে শুরু হয়েছে দুদিন ব্যাপী রাজা রামমোহন রায় ভারতের নবজাগরণের জনক শীর্ষক আন্তর্জাতিক সেমিনার। সেমিনারে প্রতিবেশী বন্ধু রাষ্ট্র বাংলাদেশ এবং রাজ্যের শিক্ষাবিদ ও অন্যান্যদের পাশাপাশি বুদ্ধিজীবী মহলের উপস্থিতি ছিল লক্ষণীয়। বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি এবং রাজা রামমোহন রায় লাইব্রেরি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগেই এই সেমিনারের আয়োজন করা হয়েছে। সেমিনারের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। বাংলাদেশে একাধিক বুদ্ধিজীবী ও শিক্ষাবিদ, পাশাপাশি রাজ্যের শিক্ষাবিদ Arunoday Saha, National Library Kolkata director general Ajay Pratap Singh সহ রাজ্যের উচ্চ শিক্ষা দপ্তরের সচিব রেভেল হেমেন্দ্র কুমার এবং অন্যান্য বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শুরুতে উপস্থিত অতিথিরা রাজা রামমোহন রায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সেমিনারে নিজ ভাষণে তাৎপর্যপূর্ণ বক্তব্য পেশ করলেন মুখ্যমন্ত্রী। বইয়ের কোনো বিকল্প নেই তা জানিয়ে নিজ ভাষণে লাইব্রেরির প্রাসঙ্গিকতা তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
ক্লাব সংস্কৃতিতে এখানে মানুষ, আমরা সবসময় চাই আমাদের ক্লাবের মধ্যে এটাও থাকবে, একটা লাইব্রেরিও থাকবে। এটা এখনই কিন্তু ওই যে বললাম যে টেকনোলজির কারণে বই তো কিনে এনেছে, কিন্তু সেটা না কেউ নেয় না কেউ পড়ে, বা জায়গা সংকুলনের কারণে সেটাও সমস্যা হয়। এগুলো কিন্তু আমাদের ভিতরে কিন্তু লাইব্রেরি একটা বিষয় আছে, কিন্তু সেটা আমাদের যদি এখন যেটা বলা হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে যেভাবে এখন বাজেটেও তার ব্যবস্থা রাখা হয়েছে, যা বললেন ডাইরেক্টর সাহেব, যে লাইব্রেরিকে আবার পুনরুদ্ধার করতে হবে এবং লাইব্রেরিতে বসা, আমি জানি না কতটুকু হবে, কারণ কলেজে আমরা যে প্রফেশনাল কলেজ টলেজে কিন্তু লাইব্রেরি ছাড়া উপায় নেই। তাও কারণ বই এমন একটা জিনিস, যতই আমাদের কাছে এখন ইন্টারনেট থাকুক যাই থাকুক, সেটার কিন্তু মান্যতা একমাত্র বইয়ে যখন প্রকাশ পাবে তার আগে কিন্তু তার মান্যতা পাবে।
একই সাথে কুসংস্কার দূরীকরণে আজকের দিনেও রাজা রামমোহন রায়ের প্রাসঙ্গিকতা রয়েছে বলে নিজ ভাষণে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন।
এই ধরনের ওনাকে স্মরণ করে আজকের দিনেও ওনার যে চিন্তা ভাবনা, কিভাবে কুসংস্কারের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, এখনো আছে বলে মানে এত সহজে যাবে না এগুলো। এখনো কুসংস্কারের বিরুদ্ধে উনি যেভাবে ফাইট করেছেন, সেইগুলো আজকের দিনও এটা প্রাসঙ্গিক। আমার মনে হয় যে যারা নতুন জেনারেশন আছে তাদের পড়া উচিত। আজকে রবীন্দ্রনাথ সম্পর্কে জানা উচিত, আজকে আমাদের রাজা রামমোহন রায় সম্পর্কে জানা উচিত, আমাদের মানে অন্যান্য যারা বঙ্কিমচন্দ্র সম্পর্কে জানা উচিত। মানে বিশেষ করে বেঙ্গলে এত রিচ পয়েট, এখন আমরা বাইরে যখন যাই, দিল্লিতে যাই, বিভিন্ন জায়গায়, তখনই কিন্তু বলে আরে বেঙ্গল, you are Bengali, আরে বেঙ্গল তো, বা পড়াশোনার সুবাদেও যখন গেছি একটা আলাদা।
কার্যত রাজা রামমোহন রায়ের 250তম জন্মদিন পালন উপলক্ষে এদিনের এই সেমিনারের আয়োজন। শনিবার পর্যন্ত এই সেমিনার চলবে। এই সেমিনারকে ঘিরে সংশ্লিষ্ট উপস্থিত সাধারণের মধ্যে উল্লেখযোগ্য উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.